জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কুমিল্লা জেলা সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আনোয়ারুল কায়সার মহোদয়, উপস্থিত আছেন বাংলা একাডেমির শ্রদ্ধাভাজন মহাপরিচালক মহোদয়, কুমিল্লার নজরুল গবেষক মহোদয়, সিভিল সার্জন মহোদয়, কুমিল্লা জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়। আমাদের জাতীয় কবি সম্পর্কে বলতে গেলে প্রথমে যে কথাটি আমার মাথায় আসে, যে কবির কাব্যে মৃত্যুঞ্জয় চির যৌবনের জয়ধ্বনি শুনেছিলাম, শুনেছিলাম অগ্নিবীণার সুরঝঙ্কার, যিনি ধীর স্থির অচঞ্চল বাংলা কাব্যে বয়ে এনেছিলেন দুর্বার কালবৈশাখী ঝড়, সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। এই কাজী নজরুল ইসলামের সাথে আমার ব্যক্তি জীবনে অত্যন্ত সুখস্মৃতি জড়িত। সেটা হচ্ছে ওনার একটা কবিতা ছিল লিচু চোর। তা আমি স্কুল জীবনে এই লিচু চোর কবিতাটা আবৃত্তি করে, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা ছিল লিচু চোর। তো আমি স্কুল জীবনে এই কবিতাটা আবৃত্তি করে অনেক পুরস্কার পেয়েছিলাম। এই কবিতার প্রথম লাইনটি ছিল, বাবুদের ওই তাল পুকুরে হাবুদের ওই ডাল পুকুরে। এই তাল পুকুরটা কুমিল্লায় অবস্থিত। আমি ছোটোবেলায় যখনই কুমিল্লা আসতাম আমি তাল পুকুরে যেতাম, ওই আবেগের কারণে। আমি জানি না পুকুরটা এখন আছে কি নাই, আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা আমাদের খুব প্রিয় কবিতা আছে, খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। এই কবিতাটা সম্ভবত নজরুল কুমিল্লায় বসে লিখেছিলেন, হয় কুমিল্লা অথবা দৌলতপুরে সম্ভবত লিখেছিলেন। তো যেটা আমাদের আলোচক কিন্তু বলে গেলেন, কুমিল্লার সাথে নজরুলের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। নজরুল নিয়ে আলোচনা করতে গেলে কুমিল্লাকে অস্বীকার করা যাবে না, কুমিল্লার ইতিহাস বলতে গেলে নজরুলকে অস্বীকার করা যাবে না। আমরা যেটা জানি নজরুল মূলত বিদ্রোহী কবি, কিন্তু তিনি কিন্তু প্রেমেরও কবি। তার লেখা হচ্ছে, মম্ম এক হাতে বাঁকা বাঁশেরও বাঁশুরি, আর হাতে রণতুর্য। কিংবা যদি বলি, আমি চকিত প্রিয়ার চপল চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। কিংবা তার যে বিখ্যাত গান আছে, এনেছে আমার শত জনমের প্রেম আখি জলে গাথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারে চাওয়ার পালা। নজরুল অসংখ্য প্রেমের কবিতা আছে, প্রেমের গান আছে। নজরুল কিন্তু সাম্যেরও কবি। তার বিখ্যাত কবিতা কাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান।
তার সবচেয়ে বড় যে পরিচয়, যেটা আমরা সবাই জানি, বিদ্রোহী কবি। তিনি বিদ্রোহ করেছেন সকল অসাম্যের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যেটা আপনি বলে গেলেন, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে অত্যাচারী খড়গ কৃপান ভীমগন্ধন ভুলবে না, তার যে বিখ্যাত কবিতা। তিনি সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে সংগ্রাম করে গেছে এবং এই নজরুল আমাদের জীবনে বারবার ফিরে আসবে। নজরুলকে অস্বীকার করা যাবে না, উপেক্ষা করা যাবে না। নজরুল ৭১-এ ছিল, ২৪-এ ছিল, ভবিষ্যতেও থাকবে। নজরুল বারবার যে কোনো আন্দোলন সংগ্রামে লড়াই নজরুলকে আমরা পাবো। নজরুলের কাছে যেতে হবে, তার কবিতা ধার নিতে হবে, কারণ তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে গেছেন, অসাম্যের সাম্যের পক্ষে কথা বলে গেছেন। আমাদের যে জুলাইয়ের বিপ্লব ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে নজরুল সারা জীবন কথা বলে গেছে। সুতরাং আমরা যদি একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে চাই, অসাম্প্রদায়িক দেশ প্রতিষ্ঠা করতে চাই, মানবিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যেখানে সকল মানুষের সমান অধিকার থাকবে, তাহলে আমাদের নজরুলকে ধারণ করতে হবে, লালন করতে হবে, তার কবিতা গান বাস্তবায়ন করতে হবে। আমি তিনটা টার্ম বলেছি, প্রথমে ধারণ করতে হবে, লালন করতে হবে, তারপর সেটা বাস্তবায়ন করতে হবে। যদি আমরা সেটা করতে পারি, তাহলে আমাদের যে একাত্তরের চেতনা কিংবা জুলাইয়ের যে বৈষম্যবিরোধী আন্দোলন, যে চেতনা নিয়ে বিপ্লবটা হয়েছিল, অভ্যুত্থানটা হয়েছিল, সেটাকে আমরা সমাজে বাস্তবায়ন করতে পারব। আমরা আশা করি আমরা শুধু আলোচনার মাধ্যমে না, আমাদের সাহিত্য চর্চার মাধ্যমে, চিন্তায়, চেতনায়, মননে এবং বাস্তবায়নে আমরা নজরুলকে ধারণ করব, লালন করব, তার আদর্শ বাস্তবায়িত করব। তাহলে আমরা সত্যিকারের একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে পারব। সবাইকে ধন্যবাদ।